চার নম্বর দরবার পাক থেকে কাফেলা ইরাকের বাগদাদ শরীফে। বিগত বেশ কয়েক বছর থেকে কলকাতার হাজী মোহাম্মদ মোহসেন স্কোয়ারের চার নম্বর দরবার পাক থেকে সিলসিলা একাদ্রিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়া সাজ্জাদশীন হুজুর পাক সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হোসাইনি আল বাগদাদি মাদাজ্জিল্লুহুল আলী নেতৃত্বে একটি কাফেলা ইরাকের বাগদাদ শরীফে বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের মাজার শরীফ ও দরবার পাকে অনুষ্ঠিত ফাতেহা ইয়াজদাহাম শরীফের ওরস পাকে যোগদান করেছেন। এবছরেও ইরাকের বাগদাদ শরীফে বড় পীর সাহেব গৌসুল আজম দস্তগীর হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের পবিত্র মাজার শরীফে ফাতেহা ইয়াজদাহাম শরীফ অনুষ্ঠিত হবে। বর্তমান সাজ্জাদশীন হুজুর পাক তার তেইশতম বংশধর এবং একই সঙ্গে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি আলাইহি আসাল্লামের ছত্রিশতম বংশধর। গতকাল চব্বিশ সেপ্টেম্বর মোট একাত্তর জনের কাফেলা কলকাতা থেকে রওনা হয়েছেন। এই কাফেলা সাজ্জাদশীন হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি ছাড়াও তার আব্বাজান হজরত সৈয়দ শাহ রুয়াইশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদিও রয়েছেন। তারা কলকাতা থেকে রওনা হয়ে প্রথমে ইরাকের অবস্থিত হজরত আলী আলাইহিস সালামের মাজার শরীফ নাজাফ শরীফে কয়দিন ও তারপর সাইয়েদুস শুহাদা হজরত ইমাম হোসাইন আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত কারবালা শরীফে কয়দিন থেকে বাগদাদ শরীফে পৌঁছাবেন। বাগদাদ শরীফে তারা কিছুদিন অবস্থান করবেন এবং ফাতেহা ইয়াজদাহাম শরীফে যোগদান করবেন। প্রসঙ্গত, পাঁচশো একষট্টি হিজরির এগারোই রবি সানি সুফি কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের বেসালে হক হয়েছিল। ফার্সিতে ইয়াজদাহাম মানে এগারো, তাই ওই দিনটিতে ফাতেহা ইয়াজদাহাম বলা হয়। বিশ্বের বিভিন্ন স্থানে প্রতি চন্দ্র মাসের এগারো তারিখ তার গিয়ারফি শরীফ পালিত হয়ে থাকে। বাগদাদ শরীফে তার মাজার শরীফে জিয়ারতের জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ সারা বছরই ভিড় করেন।